এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি চলে এসেছি কোথায় সেটা তো আশা করি নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণে। আমি চলে এসেছি পুষ্প মেলায়, সেটা হচ্ছে রবিন্দ্র সরোবর লেকে হচ্ছিল পুষ্প মেলা বেশ কয়েকদিন ধরে, আজ হচ্ছে তার লাস্ট দিন। তো রবিবার সকালবেলা একদম ভোর ভোর চলে এসেছি লেকে। ভীষণ মনোরম পরিবেশ, আর শুরু থেকেই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। আর ভিডিওটা যদি নানান রকম কোনো রকম অসুবিধা থাকে সেগুলোকে একটু অ্যাভয়েড করে মেন আমি কী জিনিস দেখাতে চাইছি এবং যে সমস্ত ফুলগুলো আছে সেই ফুলগুলো নর্মালি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা যারা বাগান করি বা ছাদে বাগান করি বা যেরকমই বাগান করি, ফুলের বাগান, সবজি বাগান, তো আমাদের বাগান দেখলেই কিন্তু আমাদের মনে হয় মনটা কিন্তু অনেক গুণ খুশিতে ভরে যায়। তো আমিও আর পারলাম না, ওই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আমার বাগানের কিছু আর থাকছে না, সমস্তটাই থাকছে, কিন্তু এই মেলা জুড়ে কি কি কর্মকাণ্ড হয়েছে সেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব, ভীষণ ভালো লাগছে, মনটা এত ভালো হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে কিন্তু কাঁপতে কাঁপতে চলে এসেছি মেলাতে একদম ভোরবেলা। তো যেমন ফুলের গাছ তেমনি কিন্তু সবজি গাছ, ফলের গাছ সমস্তটাই কিন্তু আছে এই ভিডিওর মধ্যে। যেমন দেখুন এখানে আছে সাদা বেগুন। তো নর্মালি কি হয়েছে কি ভিডিওগুলো না একটু শর্ট ভিডিও করব বলে কিন্তু একটু লম্বাভাবে ভিডিও তুলেছি, তো সেগুলোই আমি পরে আবার বড় ভিডিওতে অ্যাড করেছি, তো সেই জন্য কিছু কিছু সবজি কিন্তু একটু আউট হয়ে গেছে। তো যাই হোক, শর্ট ভিডিওগুলো আপনারা দেখলে কিন্তু সমস্তটাই দেখতে পাবেন। এখানে যেমন লঙ্কা হয়ে আছে, আর এই দেখুন এখানে হচ্ছে কালো টমেটো, এটা নর্মালি চেরি টমেটো যেটাকে বলে, কিন্তু এটা হচ্ছে কালো রঙের হয়। তো আমারও ইচ্ছা আছে কালো রঙের টমেটোটা তৈরি করার, তো দেখা যাক নেক্সট ইয়ারে যদি পারি, বীজ যদি বীজ যদি কালেক্ট করতে পারি অবশ্যই চেরি টমেটো আমার ছাদ বাগানে করার একটু ইচ্ছা আছে। আর এখান দিয়ে রয়েছে বিভিন্ন রকমের লেবু গাছ, প্রচুর পরিমাণে লেবু হয়ে আছে গাছে। আর এখানে দেখুন কুল গাছ, ছোট্ট গাছে কত কুল হয়ে আছে। তো এই ধরনের গাছ কিন্তু আমরা খুব অনায়াসে ছাদেও কিন্তু তৈরি করতে পারি। আমার ছাদ বাগানে কুল গাছ আছে, তো কমলা লেবু গাছটা নেই, তেঁতুল গাছটা নেই। আর এই সব লেবু জাতীয় হচ্ছে নর্মাল হচ্ছে এমনি লেবু। আর আমি একটা মালটা গাছ লাগিয়েছি আমার ছাদ বাগানে। এবারে একটা ফুলের গাছ দেখাবো, কি অপূর্ব দেখতে, চলুন দেখাই এবার। দেখুন কি অপরূপ সুন্দরী, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলতে। যারা আমরা একটু ফুল গাছ পাগল, ফুল পাগল, তারা কিন্তু সত্যি সব মেলা ফেলা শুনলে কিন্তু সেখানে ছুটে। নর্মালি কিন্তু আমি কোনো মেলায় কিন্তু খুব একটা যাওয়া পছন্দ করি না, বাট ফুলের মেলা হলে কিন্তু সেখানে আমার মনটা ঠিক ডাকে, সেখানে আমি ঠিক পৌঁছে যাই। রাস্তা দিয়ে যেতে যেতেও যদি দেখি কোথাও ফুলের মেলা হচ্ছে, আমি কিন্তু ঠিক মানে সেখানে ঢুকে যাব, তো এতটাই ভালো লাগে। তো বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, প্রত্যেকটারই নাম লেখা আছে, তো সেগুলো আর সত্যি কথা বলতে নামগুলো আর দেখা হয়নি। তো এখানে যে সমস্ত ফুলের গাছগুলো আছে সেই সমস্ত ফুলের গাছ কিন্তু অন্যান্য জায়গা থেকে প্রাইজ পেয়েও কিন্তু এসছে, যেগুলো কিন্তু ফার্স্ট প্রাইজ আছে, অনেক রকম প্রাইজ পেয়ে তবে কিন্তু এখানে এসছে। এখানে আছে দেখুন বিভিন্ন রকম ফুলের গাছ দিয়ে সাজানো আছে, এগুলো অর্ধেকের নামও জানি না।
ভীষণ সুন্দর সুন্দর রঙের। তো এই গাছটা না আমার ইচ্ছা আছে নেক্সট ইয়ার আমার ছাদ বাগানে তৈরি করার, যদি আমি নার্সারিতে পেয়ে যাই তো। খুবই সুন্দর লাগছে। এবারে দেখাবো গাঁদা ফুল। ওফ, মানে সত্যি পাগল করা একদম। তো যারা যারা আসেননি বা ফুলের মেলায় এখনও যাননি, অবশ্যই মেলা ঘুরতে পারে। এই সময় কিন্তু প্রত্যেক বছর রবিন্দ্র সরোবর লেকে কিন্তু ফুলের মেলা বসে, বেশি দিনের জন্য নয়, মানে দশ বারো দিনের জন্য হয়তো। তো আজকেই লাস্ট দিন। তো এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে কোথায় কোনো একটা জায়গায়, যাই হোক দেখুন অপূর্ব ফুলের সাইজ, মানে এক একটা মানে হাতের থাবার মতন এক একটা সাইজ। এবার একটু দূর দূর থেকেও দেখাই আপনাদেরকে। দেখুন ইনি হচ্ছে এই ফার্স্ট প্রাইজ পেয়েছেন, ওনার কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া আছে। কি সুন্দর দেখতে, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই ভালো লাগা, এতটাই ভালো লাগা। কথা বলতেও ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে দেখি আর আপনাদেরকেও দেখাই। বিভিন্ন জায়গায় না বেশ সুন্দর একটা শেপ দিয়ে দিয়ে রাখা আছে গাছগুলো, কোথাও লাভ সাইন করে রাখা আছে গাছগুলো, খুবই ভালো লাগছে দেখতে। আর অনেকটা এরিয়া জুড়ে মেলাটা যেহেতু হয় তো বেশ ভালোই লাগে দেখতে। এখানে আছে সাদা পিটুনিয়া, দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর আমরা কিন্তু সাদা রঙের পিটুনিয়া যদি আমরা ছাদ বাগানে তৈরি করি সেক্ষেত্রেও কিন্তু প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। আর সাদা ফুলটা যেহেতু অনেক দূর থেকে হাইলাইট করে, তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সংখ্যায় কিন্তু অন্যান্য রঙের থেকেও সাদা রঙের ফুলটা কিন্তু সবথেকে বেশি ফোটে। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু এবারে চেষ্টা করেছি সাদা রঙের ফুল আর হলুদ রঙের ফুলটা এখন কিন্তু একটু বেশি তৈরি করার। এই ফুলটাও ভীষণ সুন্দর, এই ফুলটাও কিন্তু আগে কখনো দেখিনি আমি, খুব সুন্দর দেখতে। এই ফুলটা দেখুন কি সুন্দর। এখন তো মার্কেটে বিভিন্ন রকমের ফুলের গাছ পাওয়া যায়। এবারে চলে এসেছি ডালিয়া, ওফ বিভিন্ন রকমের কালার রয়েছে এখানে, অপূর্ব। এবারে চলে যাই গোলাপ বাগানে। গোলাপ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গোলাপ গাছে ফুল আছে প্রচুর পরিমাণে, কিন্তু গোলাপ গাছগুলো না এমনভাবে রাখা আছে যেটা কিন্তু সামনে থেকে ভিডিওটা কিন্তু শ্যুট করা যাচ্ছে না, মানে দূর থেকেই ভিডিও শ্যুট করতে হচ্ছে, এতটাই দূরে দূরে রেখেছে। আর বুগেনভেলিয়া, বাপরে বাপ, এটা তো আমার ভীষণ নজর কেড়েছে। ক্যামেরায় যতটা না ভালো লাগছে, সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে। আর এখন সাড়ে সাতটা বাজে, এই সাড়ে সাতটা থেকে পৌনে আটটা হবে। সূর্য কিন্তু এখনও পুরোপুরি গাছের ওপরে আসেনি, একদম ভোরবেলার একটা আবহাওয়া, ভীষণ ভীষণ ভালো লাগছে। এই দেখুন গোলাপ।
যতটা পেরেছি ক্লোজ নেওয়ার চেষ্টা করেছি। তবে মেলাটা বেশ অনেক দিন হয়ে গেছে তো ফুলগুলো কিছু কিছু ফুল কিন্তু এখন থেকেই খারাপ হতে শুরু করে দিয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর এই ফুলের বাগান আপনাদের কেমন লাগলো বা ফুলের মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।